আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। মাহে রমজানের শুভেচ্ছা। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, ফেসবুকে একটা হাদিস যেটা খুব বেশি ভাইরাল এই মুহূর্তে, আমাকে অনেকে এটা সম্পর্কে কথা বলতে বলছেন। তো এই বিষয়গুলো সম্পর্কে, ইসলাম সম্পর্কে কথা বলতে গেলে প্রথমত একজন আলেম বা একজন এগুলোর উপরে বিশেষ পাণ্ডিত্য অর্জনকারী ব্যক্তি হিসেবে কথা বলতে হবে। এখন যেই হাদিসটাকে নিয়ে এত কিছু হচ্ছে যে মে মাসের বারো তারিখে ফজর নামাজের পরে আপনার সুরাইয়া নামক একটা তারার উদয় হবে, আর এই তারার আসার ফলে পৃথিবী থেকে করোনা মহামাইরাস মহামারী যেই ভাইরাস আছে সেটার বিদায় হবে। এমনই একটা খবর একটা চ্যানেল থেকে প্রথম আপলোড করা হয়েছে। আমি নাম বললাম না, আপনারা জানেন এগুলো কোন চ্যানেল। অসংখ্য চ্যানেল এরপরে এই ভিডিওটাকে করেছে। এখন এটা কি আদৌ সত্যি? ইসলাম, সায়েন্স, ডাক্তার, তিনটা মিক্সিং এখানে বিষয় আছে। ইসলাম কখনোই বিজ্ঞানের বাহিরে না, আপনার খেয়াল রাখতে হবে। বিজ্ঞানের যত উৎকর্ষ বিকর্ষ হবে তখন ইসলাম আরো পরিপূর্ণতা লাভ করবে। অ্যান্ড আমি একজন আধুনিক মুসলমান, একজন শিক্ষিত মানুষ হিসাবে আমি এরকম সস্তা ইউটিউবারদের চটকদার, মানে প্রথমে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মোটা গলায় বলা, আর পাশাপাশি ইসলামিক ব্যাকগ্রাউন্ড দিয়ে মিথ্যাকে সত্য করার পক্ষে আমি না। আমি চেষ্টা করি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে ভুল ত্রুটিগুলো শুধরে দেওয়ার। ফার্স্ট অফ অল, আপনাকে সুরাইয়া তারাটা কি, এটার বাংলা অর্থ হচ্ছে কৃত্তিকা। ইংরেজিতে এই সুরাইয়া তারাকে বলা হয় প্লাইডিস। আর এটা হচ্ছে একটা তারা না, এটা হচ্ছে কয়েকটা তারার একটা তারকা পুঞ্জ। ছয়, সাত, নয়, এগারো এরকম সংখ্যাটা হইতে পারে। এটা আপনার বেসিক্যালি আরব দেশগুলাতে আপনার অক্টোবর মাসের মাঝামাঝি যখন শীত আসে তখন থেকে কিন্তু সন্ধ্যার পরে এই তারকা আসলে আকাশে উদয় হইতে শুরু করে, তখন থেকে খালি চোখে দেখা যায়। আর এই তারকা সম্পর্কে আপনার বিজ্ঞানী গ্যালিলিওর যে গতিপথের কিছু সূত্র আছে সেইখানেও কিন্তু এই সুরাইয়া তারকার কথা আসছে। সায়েন্টিফিক্যালি এটার একটা অবস্থান আছে। কিন্তু আমাদের করোনা ভাইরাসের সাথে এই সুরাইয়া তারার আসলে সম্পর্ক কতটুকু? আপনাদেরকে একজন বিখ্যাত শায়েক, যিনি বাংলাদেশে একজন ভালো মানের বক্তা, ওনার নাম মনে হয় ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজুল্লাহ সাহেব, তার একটা ছোট্ট অডিও বক্তব্য।
যখন সকালবেলা একটা সুরাইয়া তারকা সকালবেলা তা উদিত হবে তখন বিপদ আপদ দূর হবে। এটা একটা গুরুত্বপূর্ণ একটি মাসালা। অনেকেই বা অনেকেই দেখলাম এরপরে ফেসবুক গরম করে ফেলেছেন। বস্তু কোনো আলেম কিন্তু এটা বলেননি, এটা কিন্তু আলেম বলেননি। এটা প্রথম বলেছেন কিছু তথাকথিত যারা এই অ্যাস্ট্রোনমি নিয়ে কাজ করে, অর্থাৎ যারা জ্যোতির্বিজ্ঞান নিয়ে কাজ করে বিভিন্ন মুসলিম বিশ্বে, তারা এগুলো নিয়ে খুব উচ্চবাচ্য করেছে। হাদিসের যে ভাষ্য তা থেকে এটা বোঝা যায় না। হাদিসের ভাষ্যতে এটা আসছে যে, হাদিসের ভাষ্য আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বদু সালাহ, অর্থাৎ তখন পর্যন্ত ফলের ইয়াটা চামড়াটা উপরটা শক্ত না হবে এবং সেটা মানে সেটা গ্রহণযোগ্য পর্যায়ে না যাবে, সেটা দোষ মুক্ত না হবে, তখন পর্যন্ত তোমরা সেটা বিক্রি করো না। সেটা হয়ে যায় কখন? রাসূল বলেছেন যে সেটা হয়েছে যখন সকালে, সেটা সকাল সকাল সকালবেলা যখন সুরাইয়া তারকা উঠে। সকালবেলা সুরাইয়া তারা কখন উঠে সেটা বলেছেন মে মাসে সাধারণত সেটা হয়। এটা আরব দেশের সাথে সম্পৃক্ত, সব দেশে সেটা হয় না। সেটা আরব দেশে এটা খেজুরের সাথে সম্পৃক্ত এবং ফলের সাথে সম্পৃক্ত।
আর আরব দেশে হয় কি যে আপনার ফেব্রুয়ারি থেকে বৃষ্টি শুরু হয়, ফেব্রুয়ারি যখন শেষ হয় তখন গাছে গাছে ফুল হয়, নতুন ফসল আসা শুরু হয়, অঙ্কুরোদম হয়, বা আপনার কি বলা হয় যে খেজুর গাছের চারাতে মেবি ফসলের আসা শুরু করে, ফুল ফোটা শুরু করে, খেজুরের বিচি হওয়া শুরু করে।
আরব দেশের ফলগুলো
এখন এই হাদিসটা বেসিক্যালি আরব দেশের যে খেজুর বা অন্যান্য যেই ফসলাদি আছে সেইগুলা সম্পর্কে কখন এই ফসলটা তোলার জন্য সর্বোত্তম সময়, সেই সময়টাকে নির্ধারণ করার জন্যই বেসিক্যালি সুরাইয়া তারার ফজরের পর উদয়ের যে হাদিসটা আছে সেইটাকে আনা হয়েছে। এখন আপনি যদি আরেকটু ভালো করে দেখেন, আরব দেশে এপ্রিল মাস এখন আসছে না, এখন সূর্যের তাপ খুব বেড়ে গেছে, দিনের পরিমাণ আস্তে আস্তে বড় হওয়া শুরু করতেছে, রাত ছোট হয়ে যাচ্ছে। এই সময় করে কি এই সুরাইয়া তারকা, আপনারা যারা আরব দেশে আছেন আপনারা এখন ইচ্ছে করলে তাহাজ্জুদের নামাজের সময়ের পরে চাইলে আপনি আকাশে দেখতে পারেন। এই সুরাইয়া তারা আরব দেশে এপ্রিল মাসে মধ্যরাতের পর উদয় হইতে শুরু করে। আপনি ইচ্ছে করলে আজকেও যদি সৌদি আরবে থাকেন, একটা তারকাপুঞ্জ, একটা তারকাপুঞ্জ উত্তর গোলার্ধের দিকে আপনি এই পুঞ্জটা দেখতে পাবেন খালি চোখে। এটার আশেপাশে আরো কিছু তারকাপুঞ্জি আছে বিশাল, তো এগুলা যারা আলাদা যারা তারা চিনে তারা হয়তো চিনতে পারবে, বাট সাইন্টিফিক্যালি কথা হচ্ছে এই তারকাটা আপনি ইচ্ছে করলে মধ্যরাতের পরে দেখতে পারবেন। এখন এইভাবে এপ্রিল শেষ হইতে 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 মে মাসের দ্বিতীয় সপ্তাহে এটা করে কি একদিন ফজরের পরে আপনার উদিত হয়। এখন এই দিনটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন ইন্ডিকেট করেছেন? কারণ সাহাবীরা জিজ্ঞেস করেছেন যে এই সিজনটাতে বিশেষ করে সৌদি আরবে যখন এই আপনার বসন্তকাল হয়, ফসলের উৎপাদন হওয়া শুরু করে, মানে ভাইরাস, ব্যাকটেরিয়া শস্য ফলগুলোর মধ্যে নানান ধরনের পোকামাকড় আপনার আক্রমণ করে বসে, এগুলার গুণগত মান নষ্ট হয়। তখন সাহাবীরা জিজ্ঞেস করেছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের ফসল তোলার জন্য সর্বোত্তম মানে এই সময়টাকে কখন বলা হয়েছে যে দোষমুক্ত অবস্থায় ফলটাকে তোলার জন্য? ঠিক আছে, এটার হাদিসের ব্যাখ্যাটা অন্যরকম আছে, আমি তো ভাই হুজুর না, জাস্ট আমি যতটুকু পড়ি বা শুনি সেখান থেকে বলি, তবে সঠিকটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তখন সাহাবীদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আপনার এই যে সুরাইয়া তারা যখন ফজরের পরে উদিত হবে তখন হচ্ছে এই খেজুর বা অন্যান্য শস্য ফলাদিগুলা তোলার সর্বোত্তম সময়, কারণ এই সময়টাতে খেজুরগুলা খুব ফ্রেশ থাকে, ফসলগুলাতে আপনার পোকামাকড়ের আক্রমণ থাকে না, কোনো দোষ থাকে না। ক্রেতা এবং বিক্রেতা উভয়ের জন্যই কেনা এবং বেচার জন্য সর্বোত্তম সময় হিসেবে এই সময়টাকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। তো এই ধরনের ভিডিও দেখে বিভ্রান্তি হবার কিছু নেই। বড় বড় শায়ক যারা আছেন, হুজুর যারা আছেন, তাদের থেকে শুনবেন, জানবেন। ইউটিউবের এসব আলেমদের থেকে আপনি যখন খবর দেখেন, আচ্ছা আপনি কি জানেন এই ভয়েসটা যিনি দিচ্ছেন তিনি আদৌ কোনো মুসলমানের সন্তান, আদৌ কোনো শায়েক, আদৌ কোনো আলেম, তিনি তিনি কি চেহারা দেখে কথা বলেন? এরা হচ্ছে বেশিরভাগ সময় ইয়াহুদি খ্রিস্টানদের এক ধরনের দালাল, অনলাইন মিডিয়াতে কাজ করে, সস্তা মাপের খবরগুলা দিয়ে ইসলামকে তারা ছোট করে। মুখে তারা ইসলামের প্রকাশ সম্পর্কে লেখে মাশাআল্লাহ দর্শক, হ্যাঁ এরকম মোটা মোটা কণ্ঠে কথা কয়, কিন্তু ওদের কাজ যদি আপনি দেখেন, ওদের ভিডিও দেখেন, আপনি যদি ভাই একটু সায়েন্টিফিক মানে সায়েন্স জানেন, ধর্ম জানেন, আপনি হাসবেন ওদের ভিডিও দেখে। আমি হাসি। একশোর মধ্যে ফাইভ পার্সেন্ট সত্যি, নাইনটি ফাইভ পার্সেন্ট ওরা দাজ্জালি কথাবার্তা, মিছা কথা বইলা, শুধু কোরআনিক কথাবার্তা দিয়া, মানে একটু এরা কিন্তু প্রচন্ড ইসলামকে ওরা অনলাইনে নষ্ট করতে আসছে। এই চ্যানেলগুলো সম্পর্কে খুব সাবধান। ওদের এখানে সত্য খবরের থেকে মিথ্যা খবর বেশি আর মিথ্যার প্রচারণা বেশি। আপনারা যদি সত্যবাদী হন, সামনে আসেন, আমাদের মতন চেহারা দেখাইয়া দায়িত্ব নিয়ে রেফারেন্স নিয়ে কথা বলেন। আপনি পেছন থেকে একটা ভয়েস দিচ্ছেন, আদৌ কি আপনি মুসলমান কিনা, মুসলমানের সন্তান কিনা, সেটারই গ্যারান্টি নাই। এই ধরনের খবরগুলোতে আপনারা বিভ্রান্ত হবেন না। অরিজিনাল খবর ভালো হুজুরদের থেকে, মিজানুর রহমান আজহারি আছে, তারপর চরমোনাই সাহেব আছে যদি পীর ভক্ত হন, বা আমাদের কুয়াকাটা হুজুর আছে, জাকির নায়েক আছে, তাদের কাছ থেকে এইসব তথ্য পাইছেন কিনা, বা আমাদের আরো অনেক বড় বড় হুজুর আছে। এই ইউটিউবের একটা ভিডিওতে সেইখানে কোরআন হাদিস নিয়ে এভাবে নামাইতেছে, আপনি দেখা বেহোশ হয়ে গেছেন। আমার অনেকে পাঠাইছেন এইসব চ্যানেলগুলোর নাম, এদের কয়েকটার তো আমি নিজেই চিনি, আমি নিজেই চিনি এগুলার। বিশ্বাস করেন, চেহারায় সুরতে ইসলামের কোনো দেখাই নাই, ঠিক আছে? এরা যথেষ্ট ভণ্ড ধোকাবাজ। এদের সব ভিডিওর মধ্যে কিছু ভিডিও সত্যি থাকে, বাট ম্যাক্সিমামই ভুল ভ্রান্তিতে দেওয়া তথ্য থাকে। দায়িত্ব নিয়ে যারা কথা বলে তাদেরকে দেখুন, তাদেরকে শুনুন, ভুল হলে ধরে কিলানোর সুযোগ আছে। ইসলামে তো সস্তা না। সুরাইয়া তারার সাথে করোনার কোনো কানেকশন নাই, এটা কোনোভাবেই সায়েন্সকে মানে সাপোর্ট করে না। আর ডাক্তারি ভাষায় বাংলাদেশ থেকে করোনা মে মাসের বারো তারিখ যদি না যায়, ওই চ্যানেলের জাতির কাছে মাপ চাবে, ওরা কৌশলে কথা বলে। আপনি বুঝতে হবে এটা একটা সায়েন্টিফিক বিষয়, আর সব বিষয়ের সাথে ধর্মীয় আবেগ অনুভূতি এগুলা এই এরকম চলে না। যেগুলো সম্পর্কে দেওয়া আছে কোরআনে হাদিসে দোয়া আছে ওষুধের জন্য, অসুখের জন্য, সেগুলা করেন, ফুক করেন, ঝাড়ফুঁক করেন, আমল করেন সেগুলো আলাদা, কিন্তু এরকম যে হাদিস নাই, আপনি দেখছেন এটা কোন হাদিসে আছে, সহি বুখারীর হাদিস হইছে নাকি সহি মুসলিমের হাদিস, এটা একটা জাস্ট এমন একটা হাদিস যেটাকে আসলে সহিও বলতে অনেক আলেমরা কিন্তু বলে নাই, আমি আলেমদের রেফারেন্স দিয়ে বলছি। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই ধরনের অপপ্রচার ছড়ানো থেকে বিরত থাকুন। আমরা দোয়া করি আল্লাহর কাছে রমজানের উসিলায় আল্লাহ যেন করোনাকে আমাদের থেকে নিয়ে যায় বা আমাদেরকে ক্ষমা করেন এই মহামারী থেকে। বাট মে মাসের বারো তারিখে করোনা বিদায় নেবে, চটকদার এইসব মিথ্যা কথা, এগুলো প্রমাণিত না। শায়েখরা মাশাআল্লাহ তারা অনেক সুন্দর বুঝ দিয়েছেন, তাদের লেকচার শুনবেন। এসব অনলাইন ইউটিউব আলেম এগুলা থেকে না, ঠিক আছে? তাদের চেহারাই দেখেন না, চিনে নিন একটা ভয়েস। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুজব প্রচারে বিরত থাকুন আর গুজব প্রচারে বাধা প্রদান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।